শুভমিতা, যদি এই হাতে রাখো ওই হাত, আমি বাঁচতে চাইব হাজার বছর সকাল সন্ধ্যা রাত! তোমায় নিয়ে লিখব আমি ভালোবাসার গান! এই গান মেঘেরা গাইবে, বর্ষা নামবে, তুমি তখন খোলা জানালায় আঙুল ভিজাবে, পড়তে চাইবে খোঁপার কদম ফুল! তুমি কি হাসবে আমার বোকামি নিয়ে? ছায়ার সাথে কথা বলবে একা একা! জীবনের কোনো কোনো অংশের পাগলামি থাকা ভালো! অন্ধকার হয়ে আসতে পারে সব, আবার রোদ মাখা আসতে পারে আলো! জীবন খণ্ড খণ্ড করে দেখতে আমি ভালোবাসি! কত চেনা মানুষ তুমি! কতটা বছর তোমাকে দেখি, কত কত বছর দেখি তোমার হাসি! আচ্ছা, একদিন ভুল করে না হয় বললাম ভালোবাসি! তুমি কি আমাকে ফেরাবে? নাকি আঙুলে আঙুল রেখে বলবে চলো যাই বসন্ত উৎসবে? খোঁপায় বাঁধা গাঁদা ফুল, কমলা রঙের শাড়ি, আমি কি হাঁটতে পারি তোমার পাশাপাশি? প্রচণ্ড ভিড়ের মধ্যে উৎসব কোলাহল, আমি যদি বলি চুপি চুপি, শুভমিতা, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি শুনবে তা?